নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, দেখতেই পাচ্ছ যে আমার বর একটা কাজে লেগে পড়েছে। তো কি কাজ করছে দেখো, তোমাদেরকে তো আমি দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে মূলোর শাক কেমন হয়েছিল, সেই মূলোর শাকের recipe তোমাদেরকে শেয়ার করেছিলাম। আর এখন দেখো দেখো সেই শাকগুলো কত বড় হয়ে গেছে আর তাতে মূলো ধরে গেছে, একদম সবুজে সবুজ টাটকা মূলো একদম দেখো। আর সেটা আমার বর তুলছে। তো শীতকালে অনেক রকমের সবজি আমাদের বাড়িতে লাগানো হয়, তোমাদেরকে দেখাবো সবটাই। তো দেখো এই টাটকা মূলো কিন্তু দারুণ লাগবে খেতে। তো তোমরা তো জানো যে আমি দাদার বাড়িতে আছি, তো সেখানেই আমার মা একটা মূলোর শাকের recipe তোমাদের করে দেখাবে। সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মূলোর ঘন্ট। তো তার জন্য দেখো আমার বর মূলোগুলো তুলে আমার বাপের বাড়িতে নিয়ে আসবে, তো সেখানে এই recipe টা রান্না হবে। আর দেখো এখানে দেখো ফুলকপি ধরেছে, দেখো কত সুন্দর টমেটো ধরেছে, তো টমেটো লাগানো হয়েছে, আরও অনেক কিছুই লাগানো হয়েছে। তারপরে দেখো এদিকে দেখো আমি পেঁয়াজের চারাও লাগিয়েছি। তো সব কিছু যখন ধরবে তখন তোমাদেরকে আবার দেখাবো। এছাড়াও দেখো ফুলের গাছ হয়েছে দেখো, তো আমার বর লাগিয়েছে গাছগুলো। তো দেখো কত সুন্দর ফুল হয়েছে, আর এখানে অনেক রকমের সবজিও হয়েছে। তো চলো আজকে তোমাদেরকে রান্নাটা আজকে শেয়ার করি, তোমরা দেখে নাও রান্নাটা।
তোমরা তো জানোই যে আমি এখানে বাবার বাড়িতে এসেছি, তো আজকে মায়ের হাতে একটা স্পেশাল ranna খাবো বলে তো বসে আছি। তো মা করবে, দেখো দেখতেই পাচ্ছ এদিকে মা কিছু মূলো কেটে নিয়েছে দেখো, আর কিছু গোটাও মূলো আছে, এগুলো কাটবে। তো এই মূলো দিয়ে শীতকালের আমাদের মানে শ্বশুরবাড়ির গাছের মূলো এটা কিন্তু। তো তোমাদের বলেছিলাম যে মূলোর শাক দেখাবার সময় যে এখন দেখো মূলোর শাক হয়েছে, তখন তো মূলো হয়নি, তোমাদের দেখাতে পারিনি মূলোর কোনো recipe. তাই আমার বর আমাদের শ্বশুরবাড়ি থেকে তো এই মূলোগুলো নিয়ে এসছে, মূলো হয়ে গেছে। তো সব কিছু তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো সেই মূলো দিয়ে আজকে কিন্তু মা এই রান্নাটা করছে। তো আজকে এই মা আজকে করবে এই চিংড়ি মাছ দিয়ে মূলোর ঘন্ট। তো এই মূলোটা আগে একটু সেদ্ধ করে নেবে, তো জলে সেদ্ধ করে নেবে, তারপর তোমায় দেখাবো আবার মূলোটা। আর ওদিকে মা চিংড়ি মাছ নিয়ে এসছে, দিয়ে চিংড়ি মাছ ভাজছে, বাছা হয়ে গেছে। তো চলো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি recipe টা কিভাবে করছে মা। দেখো এদিকে মূলোটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর এদিকে মা আলুটা কষিয়ে নিচ্ছে তেলের মধ্যে। মূলোটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, তো একটুখানি সেদ্ধ করলে হয়ে যাবে। আর ওদিকে আলুটা কষিয়ে নিচ্ছে তেলের মধ্যে, আর এদিকে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। তো চলো আলুটা কষিয়ে নিই, আর কিছু দেবে দিয়ে দাও। দেখো তো চিনি দিয়ে দিচ্ছে মা হাতে, আর লবণ মশলা হলুদ এগুলো সব দেওয়া হয়ে গেছে।
কী কী মশলা দিয়েছো তুমি?
আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা।
আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, মিষ্টি আর ধনে পাতা দেবো লাস্টে।
দিয়ে তার সাথে আলু আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাস্টে ধনে পাতা দেবে। এটা কষিয়ে নিই, তারপর মূলোটা সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবে মূলোটা। দেখো মা এবার মূলোগুলো দিয়ে দেবে এর মধ্যে। তো মূলোর সাথে এই আলু আর মশলাটা ভালো করে কষিয়ে নেবে, এটা তো সেদ্ধ হয়েই আছে। আলু আর মশলাটা কষিয়ে নেবে, তখন লাস্টে তখন চিংড়ি মাছ ধনে পাতাগুলো দেবে। তো চলো মূলোর সাথে আলু আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিই, তারপর তখন চিংড়ি মাছটা দেবে লাস্টে। দেখো এদিকে আলু মূলো সব কষানো হয়ে গেছে। এবার দেখো এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো মা ভেজে নিয়েছিল, এগুলো দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা কুচানোটা। চলো একবার নেড়ে নিই ভালো করে, এর সাথে আমি জল দেবো। নেড়ে নিলাম। এবার চলো জলটা দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে এটা খানিকক্ষণ ঢাকা দিয়ে দেবো, তারপর তোমাদের দেখাবো এই recipe টা কেমন হয়েছে। চলো ঢাকা দিয়ে দিই। তারপর তোমাদের দেখাবো recipe টা কেমন হয়েছে। দেখো চিংড়ি মাছ দিয়ে আলু মূলোর ঘন্ট তো রেডি হয়ে গেছে। মা দেখো করে নিয়েছে, তো নামিয়ে নিয়েছি গরম গরম একদম। ধোঁয়া বেরাচ্ছে দেখে বুঝতে পারছো কতটা গরম। আর এটা দেখতে খুব সুন্দর হয়েছে, আর এটা তো খেতে গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। তো তোমরা এরকমভাবে বানিয়ে খাবে, দেখবে। আর এটা দেখতেই পেলে খুব সহজ একটা recipe, তো সহজেই সাধারণ উপকরণ দিয়ে বানানো হয়। আর বাড়ির গাছের মূলো, তার একটা টেস্টই আলাদা হবে। তো চলো আজকে আমরা সবাই মিলে গরম ভাতের সঙ্গে এটা খাবো। তো তোমরা এরকমভাবে বানিয়ে নিও। আর যদি তোমাদের ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো অনেক রান্নার ভিডিও নিয়ে, তোমরা সবাই দেখতে থাকো আমার ভিডিওগুলো। তো আজকে আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।